আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাট, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। আপনাদেরকে কিছু ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু ডবল বডির। ভাই ভালো আছেন? তা কয় দাঁত? কানিছাও, আপনারা শুনতে পেলেন দর্শক, কানিছাও গরু, বড় গরু ডবল বডির। কোন জায়গা থেকে নেচ্ছেন?
এটা বাঁকড়ার থেকে নিয়ে আইছে, গ্রাম দে।
বাঁকড়া গ্রামের গরু, তাই তো? আপনি ব্যাপারী।
আমি ব্যাপারে
গরুটা চাচ্ছেন কত?
85 যাচ্ছে।
85। শুনলেন দর্শক, 85,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি কত বলেন তো?
ওর দাম বলছে 70, 70 দাম বলছে।
70 ভেঙে বলতেছে, আপনি উপরে গেলে বিক্রি করবেন।
হ্যাঁ, ও উপরে গেলে বেশি।
দর্শক, অনেকে অনেক কথা বলবে যে ভাই আমার গরু 70 পর্যন্ত দাম উঠে গেছে, কিন্তু অনেক সময় মিথ্যা বলে। আপনাদের নিজেদের না পোষালে আপনারা ক্রয় করবেন না। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে গরু কেনার আগে আপনি গরুটা কত টাকা বিক্রি করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু। এই দিকে একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কয়টা কয়টা গরু?
গরু গরু আছে আমার 10টা।
10টা। এখানে তো দুইটা দেখতে পাচ্ছি, ওই গইলে আছে তাই তো?
এটা দুটা গইল আছে।
এখানে দুইটা দেখা যাচ্ছে দর্শক। কি জাতের গরু?
এটা করা,
এটা কুরাস আর এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি।
দর্শক আপনারা শুনলেন, একটা কুরাস একটা সিন্ধি গরু, বড় বড় গরু। সিন্ধিটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে 65, এটা 72।
আর এটা একটা 72,000 টাকা আর একটা 65,000 টাকা। বড় গরু দর্শক, এই গরুগুলো তো অনেক মাংস দাঁড়াবে যখন ক্রয় করবেন। চামড়া কতটুকু ঢিলা আছে দেখতে পাচ্ছেন, গরুটার চামড়া পাতলা বেশ ঢিলা আছে। এগুলো দেখে যাচাই করবেন, যাচাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
65।
বিক্রি কত?
খরিদ্দার বলবে
একটা ধারণা দেন, কত হলে বিক্রি হবে?
ওই 56 57,
56-57। আপনারা শুনলেন দর্শক, 56-57 হলে বিক্রি হবে। আর এটা
65।
65 হলে বিক্রি হবে। শুনতে পেলেন, 65। ঠিক আছে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যে যে ভরপুর আমদানি হয়েছে ডবল বডির গরুগুলো। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু ডবল বডির। আসসালামু আলাইকুম। খুব গরম না কাকা? খুব গরম। এটা কয় দাঁত? সমান বয়স, সমান বয়সের একটা গরু দর্শক। এইগুলো মূলত রিজেক্ট গরু, অনেকেই মোটা তাজা করবে।
কোন জায়গা থেকে আসছেন? নাভারণ থেকে। চাচ্ছেন কত? ৭৫ চাওয়া। শুনলেন আপনারা দর্শক, বলতেছে নাভারণ থেকে আসছে, ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে, ৭৫। দাম পাইছেন কত? দাম পাইছেন ৬৪, ৬৫। আপনার নিয়ত, বিক্রি নিয়ত কত? ৭০। শুনলেন দর্শক, ৭০ হলে বিক্রি হবে, ৭০। ভরপুর আমদানি হয়েছে বড় বড় গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভীষণ বড় গরু দর্শক, এটা জাতে কি? জাতে কি? কুরাস গরু দর্শক, শুনলেন, বেশ ভালো একটা ফ্রেম, কুরাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, ডবল বডির বড় গরু, এগুলো দ্রুত সময় মোটা তাজা করা যায়। চাচ্ছেন কত?
৭৮।
৭৮। কয় দাঁত? সমান বয়সের গরু দর্শক, শুনলেন, ৭৮,০০০ টাকা দাম চাচ্ছে। সমান বয়সের একটা গরু। বেচা বিক্রি নিয়ত, বিক্রি নিয়ত কত? ৭০ ভাঙতে বলতেছে। শুনলেন দর্শক, ৭০ ভাঙতে বলতেছে, দেখতে পাচ্ছেন। তার মানে হয়তো ৬৫, ৬৭, ৬৮ হলে বেচা বিক্রি হবে। গরুটা বেশ বড় আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলোর ভরপুর আমদানি। এই দিকে একটা বেচা বিক্রি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে দর্শক, দরদাম চলতেছে, এখনো বিক্রি হয়নি। ভাই কত যাচ্ছেন?
হ্যাঁ, ৬৫।
৬৫। বিক্রি
বিক্রি ৫২ ৫৪ দামের আছে, ৫২ আছে, ৫৪ আছে।
মানে আপনাদের, তাই তো? শুনলেন দর্শক, তার মানে হয়তো ৫৫ হলে বিক্রি হবে। ৫৫ দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ৭ মাইল গরুর হাট থেকে ভরপুর আমদানি দর্শক, এই ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।